আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটা আগে একটু দেখেন, তারপর দু চার কথা আমি বলছি।
তারপরে দোকান বন্ধ করবো কিন্তু আমি, বুঝছেন?
কে আপনি কি?
দাড়ি সাইকা নিচের।
ওনার এই ভিডিও বানানো নিয়ে আমার ভিডিও বানানো নিয়ে আসলে আমার কোনো মন্তব্য নাই বা কোনো প্রয়োজন নাই বা কোনো দরকার নাই। আসল বিষয়টা হচ্ছিল, আমরা এই যে মহিলা, উনি একজন মুসলিম বিদ্বেষী একজন মহিলা। তো বিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে বৈশা একজন মুসলমানকে দেখে তার দাড়ি থেকে তার সহ্য হচ্ছিল না। তার ড্রেস আপ দেখেন, তার কি আচার ব্যবহার, এ হয়েছে মানে মানুষ একটা কথা বলে যে ব্যবহারে বংশের পরিচয়। তো উনি একজন মুসলিম বিদ্বেষী একজন মহিলা, বিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে বসে সে দাড়ির অবমাননা করে প্রকাশ্যে। আমি একটা জিনিস বুঝি না, দাড়ি কি জিনিস? সে একজন সে মুসলিম কিনা আমি জানি না, তবে কিভাবে সে এরকম কাজটা করলো বা কতখানি সাহস সে সে পাইলো, কিভাবে এই সাহসটা সে পাইলো, এটা আমার জাতির কাছে প্রশ্ন। আসলে একজন মুসলিম ঘরের জন্ম নেওয়ার পরেও সে দাড়ি নিয়ে এসে কথা বলে। দাড়ি কি জিনিস সেটা সে জানে না। দাড়ি হচ্ছে নবীর সুন্নত। আমার নবীর সুন্নত নিয়ে সে কত বড় একটা কটূক্তি করছে, দাড়িকে সে অবমাননা করছে, কত বড় তার পরিচয়, কত বড় সাহস তার দেখে আমি একেবারে অবাক হয়ে গেছি। আসলে মানুষ কি বলবো, মানে এতটা মানে নিকৃষ্ট নিপর্যায়ে চলে গেছে যেটা মানে প্রকাশের বাহিরে। চিন্তা করা যায়, সে এমন একটা পর্যায়ে চলে গেছে, পুলিশ এসে ওখানে তার ওখানে নিয়ে যেত, নাহলে পাবলিক তাকে এমন ভাবে মনে মোটা শায়েস্তা করতো তো পুরো সাইজ হয়ে যেত। আসলে মানুষের বিবেক, বিবেচনা, বুদ্ধি, জ্ঞান মানে বলতে কিছুই নাই। মানুষ আসলে সবকিছু মানে দুনিয়ায় এসে সবকিছু হারাই ফেলছে। আসলে কার উসিলে এই দুনিয়ায় আসলাম, কিভাবে আসলাম এই দুনিয়ায়, এই আসল মানে রহস্যটাই মানুষ আসলে ভুলে গেছে। চিন্তা করা দরকার সে কিভাবে সে বললো সে দাড়ির অবমাননা করলো। আমি আমার কথাটা শুনে আমি একেবারে হতবাক হয়ে গেছি। আসলে মানুষ কতটা নিম্ন পর্যায়ে চলে গেছে, আসলে মানুষের জ্ঞান বুদ্ধি কোথায় চলে গেছে। মুসলিম কান্ট্রিতে বৈশা বা হিংসা অহংকার মানে ধর্ম নিয়ে কোনো কথা বলতেছেন, ধর্ম মূল বিষয় না, ধর্ম যার যার ধর্ম তার কাছে অনেক কিছু, কিন্তু সে একজন মুসলিম কান্ট্রিতে বসে একজন তার তার ভালো লাগলো না, সে অন্য দোকানে এসে ক্রয় করুক বা যে কোনো একটা জিনিস কিনুক, কিন্তু সেই দাড়ি দেখা বা সে দাড়ির অবমাননা করবে, এটা আসলে মাইনে নেওয়ার মতন না, ঠিক আছে? তো আসলে দাড়ি অবমাননা করবে এরা চোখের সামনে সহ্য করার মতন না। তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং একজন মুসলিম কান্ট্রিতে বসে আসে এই ধরনের কাজ করছে, এটা সম্পূর্ণ একটা জঘন্য কাজ হয়েছে। আল্লাহ তার যদি হেদায়েত থাকে হেদায়েত দিক, দোয়া করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।